আপনাদেরকে একটা গল্প বলি। হঠাৎ মেয়েটা আমার একদিন ডাক দিয়ে বলে, এই ছেলে এদিকে আসো। আমি বললাম, কি বলেন? আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আমার পিছন পিছন অনেক দিন ধরে ঘুরতেছো তুমি, সেটা আমি বুঝতে পারি। কিসের জন্য? শোনো, তুমি যে আমার ভালোবাসো সেটা আমি বুঝতে পারি, কিন্তু আমি ভালোবাসা আমি বিশ্বাস করি না। তুমি কি ভালোবাসা, তোমার ভালোবাসা বিশ্বাস করাতে পারবা আমাকে? হ্যাঁ পারবো। তাহলে শোনো, তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ দাও। তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ দাও। আচ্ছা বলো কিভাবে দেবো? তো মেয়েটা ছেলেটাকে বলে, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি দিতে পারবে? যদি তুমি দিতে পারো তাহলে হয়তো আমি বিশ্বাস করবো তুমি আমাকে ভালোবাসো, তাহলে আমি তোমার প্রস্তাবে রাজি হবো, তোমাকে ভালোবাসবো, তোমার সাথে সংসার করবো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো, আমি তোমার কথাতে রাজি। তুমি যদি আমার জীবনটাও চাও, আমি নিঃস্বার্থে তোমার এক কথা দিয়ে আমার জীবনটা আমি তোমাকে দেব। তুমি এটা হঠাৎ করে বললো কি, তোমার মায়ের কলিজাটা আমাকে যদি তুমি এনে দিতে পারো তাহলে আমি তোমাকে ভালোবাসবো, তোমার ভালোবাসাকে আমি বিশ্বাস করবো যে তুমি আমাকে ভালোবাসো। শুধু এইটুকু, এটা তো আমি আমার মার কাছে যাই চাওয়া মাত্রই আমার মা আমাকে দিবে। ঠিক আছে, তুমি প্রমাণ করো। এখনই লাগবে? হ্যাঁ এখনই লাগবে, তুমি নিয়ে আসো। তুমি যদি নিয়ে আসতে পারো, তুমি যদি এনে আমাকে দেখাইতে পারো, তাহলে আমি বুঝবো এই পৃথিবীতে ভালোবাসা এখনো বেঁচে আছে। ভালোবাসা কারো ভালোবাসা মিথ্যা না। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমাকে এনে দেবো আমার মায়ের কলিজা। আমি জানি আমার মার কাছে যাই চাইলে সাথে সাথে আমাকে দিয়ে দিবে তার কলিজাটা। তো দৌড়াইতে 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 হঠাৎ করে ছুটতে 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 হঠাৎ করে মায়ের কাছে পৌঁছলো ছেলেটা। তো ছেলেটাকে জিজ্ঞেস করতেছে তার মা, কিরে বাজান, এইভাবে দৌড়াইতে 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 কোথা থেকে আসলি, এত হাঁপাইতেছিস কেন, কি হয়েছে তোর বাজান?
ওরে আমার বাবা রে, তুই ঘামছস বাবা, আমার আব্বা। তো কইতেছে, মা, ও মা, তোমার কাছে আমি একটা জিনিস চাইবো, তুমি আমার দিবা? তুই বল বাজান, তুই তো আমার কলজার টুকরা রে জান, তুই আমার বাজান, একমাত্র আমার সন্তান, তুই যা চাইবি আমার কাছে তোর আমি তাই দেব। তো মা, ও মা, মা গো, আমি একটা মেয়ের খুব ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, কিন্তু মেয়েটার কাছে ভালোবাসা চাইতে গেছিলাম, মেয়েটা আমাকে বলল যে আমি আপনার কাছে একটা জিনিস চাই, যদি জিনিসটা আপনি দিতে পারেন তাহলে আমি আপনাকে ভালোবাসবো। আমি এক কথায় বললাম যে আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তাই দিব। আমি না করতে পারিনি। পরে মেয়েটা আমাকে বললো কি, আচ্ছা ঠিক আছে, আপনি যে আমাকে ভালোবাসেন তার প্রমাণ দেন। আমি বললাম ঠিক আছে দিব, বলেন আপনি আমার কাছে কি চান? মেয়েটা আমার বললো, তোমার মায়ের কলিজা, তোমার মায়ের কলিজা যদি আমাকে এনে দিতে পারো আমি তাহলে বিশ্বাস করবো এই পৃথিবীতে ভালোবাসা এখনো বেঁচে আছে, ভালোবাসা মিথ্যা না। আমি আস্তে আস্তে বললাম যে আপনি শুধু এইটুকু জিনিস চান আমার কাছে, সামান্য মায়ের কলিজা, এটা তো আমার মার কাছে যা চাইলেই আমি সাথে সাথে পাবো। তো ছেলেটার এই কথাটা, ছেলেটার এই কথা শুই না মা বললো কি, হ্যাঁ রে বাবা রে, তুই তো আমার কলিজা, তুই কলিজা লাগবে, তুই মেয়েটার আসলে খুব ভালোবাসিস তাই না বাবা? মা গো মা, আমি খুব ভালোবাসি মা, ওর কথাই আমার সারাক্ষণ মনে পড়ে, ওর একটু দেখলে আমার খুব ভালো লাগে, শান্তি পাই। ওর কণ্ঠটা শুনলে আমি কিরকম জানি একটা শান্তি পাই। মা গো তুমি দিব মা। মায়ের সাথে সাথে বুকটা ফাইরা সাথে সাথে কলজাটা বার করে তার সন্তানের হাতে দিল আর বললো, যা বাবা যা, তোর ভালোবাসার মানুষের কাছে যা। ছেলেটা বললো কি, মা আমি এখনই যাইতেছি। তো দৌড়াইতে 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 যাইতে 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 তো হঠাৎ করে পুষ্টাকায় পড়ে গেল, হাত থেকে ছিটটা মায়ের কলিজাটা পড়ে গেল। হঠাৎ ওই কলিজাটা বলে উঠলো, বাবা ব্যথা হয়েছে?
তখন ওই কলিজাটার কথাটা শুনে না আমার এতটা খারাপ লাগছে। তখন বুঝতে পারলাম এই পৃথিবীতে মায়ের ভালোবাসার উপরে আর কেহ নাই। তখন আর আমি ওই কলিজাটা নিয়ে আর ওই মেয়েটার কাছে গেলাম। ওই কলিজাটা নিয়ে সাথে সাথে আমি আমার মায়ের কাছে গেলাম। যাই দেখি আমার মা ওই।